হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভগবদ্গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার 12 এবং 13। তস্য সঞ্জনয়ন হর্ষং কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনদচ্চৈ শঙ্খগুদ্ম প্রতাপবান। তস্য তার, সঞ্জনয়ন বর্ধিত করে, হর্ষং হর্ষ, কুরুবৃদ্ধ কুরু বংশের মধ্যে বৃদ্ধ, পিতামহ পিতামহ, সিংহনাদম সিংহের মতো গর্জন, বিনদ্দ কম্পিত করে, উচ্চ অতি উচ্চনাদে, শঙ্খম শঙ্খ, দদ্মৌ বাজালেন, প্রতাপবান প্রতাপশালী। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। তাৎপর্য: কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদয়ের ভাব বুঝতে পেরে তার প্রতি স্বাভাবিক করুণাবশত সিংহের মতো উচ্চনাদে তার শঙ্খ বাজিয়ে তাকে উল্লসিত করার চেষ্টা করলেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে, কিন্তু তবুও যুদ্ধ করাই ছিল তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করতে চাননি। হরে কৃষ্ণ। পাঠ করছি শ্লোক নাম্বার 13। তত শঙ্খাশ্চ ভের্যশ্চ পণবানক গোমুখা সহসৈবাভ্যহন্যন্ত সশব্দস্তু মূলঃ ভবৎ। তত তারপর, সংখ্যা শঙ্খ সমূহ, চ মানে ও, ভের্য মানে ভেরি সমূহ, চ মানে এবং, পণবানক পবন ও আনক ঢাক, গোমুখা সিংহা, সহসা হঠাৎ, এবং অবশ্যই, অভ্যহন্যন্তু একসঙ্গে বাজতে লাগলো, স মানে সেই শব্দ, মিলিত শব্দ, তুমুল তুমুল, অভবৎ হয়েছিল। অনুবাদ: তারপর শঙ্খ, ভেরি, পণব ও আনক ঢাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।